আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ ভালো আছি। আমি চিকিৎসার জন্য অন্য এক জায়গায় আইছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে পাওনা টাকা আদায় করার কুফুরি একটা নকশা নিয়ে উপস্থিত হলাম, যে নকশাটি হলো মগলাইনের নকশা। হয়তো এটা দিয়ে অনেকে করতে পারেন, অনেকে করতে পারেন না। তবে এই নকশাটি দিয়ে পাঁচ ছয় রকমের কাজ করা যায়, কারণ এটা একটা রাজমোহিনী তাবিজ। আর আপনারা তো সকলেই জানেন যে রাজমোহিনী তাবিজগুলি দিয়ে সকল ধরনের কাজগুলো করা সম্ভব হয়। তো যারা এই কাজগুলো করতে চান বা করার ইচ্ছা হয় যে আমি একজনকে টাকা দিয়েছি আর সে আপনার টাকাটা দিতে চায় না, অর্থাৎ আপনি যাকে টাকা দিয়েছেন স্ট্যাম্প ছাড়া বা ব্যাংকের চেক ছাড়া টাকাটা দিয়েছেন, বন্ধুত্বের খাতিরে বা ভালোবাসার খাতিরে বা যেভাবেই হোক, হ্যাঁ, অর্থাৎ আপনার দয়া মায়া লাগছে যে সে আপনার টাকাটা দিয়ে দিবে, কিন্তু এতটাই সে খারাপ, সে আপনার টাকাটা তো দেওয়ার ভালো কথা, সে আরও আপনাকে হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে এবং আপনার টাকাও দিবে না, আরও আপনার সাথে খারাপ ব্যবহার আচরণ করতে আছে। আপনি খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন যে তার কাছ থেকে আপনি কিভাবে টাকাটা আদায় করতে পারেন, বা আপনি দেখা যায় অন্য এক জায়গার থেকেও টাকাটা নিয়ে তাকে দিয়েছেন, কিন্তু সে এখন আর আপনার টাকাটা দিচ্ছে না বা দিবে না, সে আরও অন্য ধরনের হুমকি ধুমকি দিচ্ছে। আপনি এগুলো নিয়ে খুবই টেনশন বা চিন্তা ভাবনা করতে আছেন যে আমি তার কাছ থেকে কিভাবে এই টাকাটা উদ্ধার করব, কিভাবে সে আমার টাকাটা দিব। এগুলো নিয়ে আপনারা দেখা যায় অনেকে অনেক টেনশন, অনেক চিন্তা ভাবনা করে থাকেন। তো যার কাছে আপনি টাকা হবেন শুধু তার নাম, তার পিতার নামটা হইলে হবে। অনেকে বলতে পারেন যে দাদা আমি তো তার নাম জানি, যদি তার নাম জানেন বা তার কপি ছবি থাকে তাহলে সম্ভব। দেখবেন যে সে আপনার পা ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে, না হলে সে ধ্বংস হয়ে যাবে এই নকশাটির মাধ্যমে। কারণ এটা সাধারণ কোনো নকশার, এটা পুরাতন পাঁচশো বছর আগের কিতাবের এবং এটা মগলাইনের কিতাব, কুফুরি কিতাব। আপনি আমার কথা যদি বিশ্বাস না করে থাকেন তাহলে আপনি করে দেখেন। কারণ ফান খাইতে লেগে আপনি ফান খাইয়া চুন দিয়ে গাল লেছেন দাগ করে, এখন দই দেখলে ভয় লাগে, কারণ আপনি চুন খাইতে খাইতে আপনি গাল লেছেন দাগ করে, আপনি তো দই দেখলে ভয় লাগবে। আমি যেভাবে নিয়মটি বলছি এভাবে করেন, দেখুন আপনার কাজটি হবে। যে তাবিজটি দেখতে আছেন এই তাবিজটি ভালো করে ফেসার রক্ত ধারায় লিখিয়া সে ওই যার কাছে টাকা হবেন তার নামটি লিখিয়া এই তাবিজটি আপনি উলঙ্গ অবস্থান চিতায় গেড়ে রাখুন, আর একটা তাবিজ গাছে লটকে দিবেন। যে টাকা পাইবেন সে পাও ধরে টাকা দিতে বাধ্য হবে। না বুঝলে যোগাযোগ করুন বা আমাদের থেকে কাজ।